আজকে রমজানের 8 রোজা চলিয়া যাইতে আছে, রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, জানি না রহমত পাইলাম কি পাইলাম না, জানি না গুনাহ খাতা মাফ করাইতে পারলাম কি পারলাম না। পরে রহমতের 8 দিন চলিয়া যাইতে আছে, আর মাত্র 2 দিন বাকি। বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো।
আপনারা জানেন এই যুদ্ধে যাওয়ার আগে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যুদ্ধে যাওয়ার আগে স্ত্রীদের মধ্যে লটারি করতেন, কোন স্ত্রী তার সাথে যাবে, কোন স্ত্রী তার সাথে যাবে। ওই লটারির মধ্যে আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার নাম উঠছে, আম্মাজানের নাম উঠছে। আম্মাজান সেই সফরে গেছিলেন। যখন বিরতির পরে আবার সফর শুরু হয়েছে, আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহা তখন কি ছিলেন? ছোট ছিলেন, হালকা পাতলা ছিলেন। আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হাজত সারার জন্য দূরে গেছেন। হাজত থেকে ফিরে আসছেন, দেখেন গলার হার নাই, গলার হার নাই। আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা আনহা হার খোঁজার জন্য গেছেন হাওদার থেকে। ওইদিকে যারা হাওদা উঠাবার দায়িত্ব ছিল তারা তো হাওদা উঠে ফেলাইছে। আম্মাজান যেহেতু নিজেই বর্ণনা করেন, আমি ছোট ছিলাম, হালকা পাতলা ছিলাম, আমাদের খানা কম ছিল, আমাদের শরীর হীনু ছিল, আমাকে যে হাওদা যে উঠাইছে আমি যে তার মধ্যে ছিলাম না, এটা তারা দায়িত্বশীলরা বুঝতে পারেনি। কারণ তারা তো হৃষ্টপুষ্ট, বিশাল শক্তিশালী, ধাম করে উঠায় ফেলাইছে। মনে করছে আম্মা জান তো অন্য জায়গায় যাওয়ার কোনো প্রশ্নই আসে না। তৎকালীন সময় পর্দা ফরজ হয়ে গেছে। তৎকালীন সময়, এটা তো পঞ্চম হিজরি ঘটনা, তৎকালীন সময় পর্দা ফরজ হয়ে গেছে। আল্লাহ আল্লাহ, কি মুসিবত! আম্মাজান হার পেয়েছেন, আসিয়া দেখেন কাফেলা তো বিদায় হয়ে গেছে, কোথায় যাবে, কিভাবে যাবে, অবস্থা তো খুবই খারাপ। আহ, আম্মাজান তো সবচেয়ে বুদ্ধিমত্তা ছিলেন, অনেক বুদ্ধিমান। তিনি চিন্তা করছেন এখন আমার একা একা যাওয়া তো ঠিক না, আমি রাস্তাও চিনি না, নিশ্চিত যখনই আমাকে পাওয়া যাবে না তখন আমাকে খোঁজার জন্য আসবে, অবশ্যই আসবে। আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা চাদর বুড়া দিয়ে সেখানে শুয়ে পড়লেন। এমনি বাচ্চা মানুষ, ক্লান্ত সফর, চাদর বুড়া দিয়ে ঘুমায় পড়ছেন, একেবারে পুরোপুরি ঘুম। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দায়িত্ব ছিল সবসময় পিছনে, আবেদ লোক ছিলেন খুব, অনেক আবেদ, অনেক দরবেশ লোক ছিলেন।
তিনার পিছনে থাকার দুইটা কারণ। একটা কারণ হলো নবী আলাইহিস সালাতু ওয়াসালাম তাকে বলছেন, সফওয়ান তুমি সবসময় পিছনে থাকবা, কাফেলার কিছু ফেলে গেছে কিনা, কিছু রয়ে গেল কিনা, এটা দেখতে তো তুমি আসবা। অথবা কেউ কেউ বলেন সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নামাজে দাঁড়ায় যেতেন, নামাজ পড়তেন, নামাজের মধ্যে খুব ব্যস্ত ছিল। অনেক সময় সফর জারি হয়ে যেত, চলা শুরু করতে আসে নামাজের মধ্যে থাকতেন। এর জন্য সে আস্তে আস্তে আসতেন, দরবেশ মানুষ, ঢুলতেন, জিকির করতেন, ইবাদত করতেন, চলতে থাকতেন। এ আর এক আসে, কার নামে অপবাদ দিচ্ছে। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আসছেন, চলতেছেন পিছনে, হঠাৎ দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি শুধু বলছেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আম্মা জান সাথে সাথে তার চেহারাকে আবৃত করে ফেলছেন। সফওয়ান রাদিয়াল্লাহু চিনলেন কিভাবে? কেন আম্মা জান তো ছোট ছিলেন, ছোটবেলায় দেখছেন বহুতবার, অনেকবার দেখছেন আম্মা জানকে। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু উটকে থামালেন, উটের হাঁটুর উপরে পাও রাখলেন, উটকে দাবিয়ে দিলেন, আম্মা জানকে উটের উঠালেন। সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু রশি নিয়ে সামনে সামনে হাঁটতেছে, চলতেছেন। ওইদিকে যখন সফওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মাজানকে নিয়ে কাফেলার কাছে বুঝতে, ওইদিকে কাফেলার খবর হয়ে গেছে যে আম্মাজান নাই। আম্মাজান রাদিয়াল্লাহু তাআলাকে যখন সফওয়ান রাদিয়াল্লাহু কাফেলার কাছে নিয়ে আসছেন, আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সুলুল বলে, এর চেয়ে ভালো সুযোগ আর দুনিয়াতে নেই, এর চেয়ে ভালো সুযোগ আর দুনিয়াতে নাই। অপবাদ করা শুরু করছে, আস্তাগফিরুল্লাহ, অপবাদ দেওয়া শুরু করছে। অপবাদের আগুন, এফ মানে অপবাদ, এই অপবাদ দেওয়া শুরু করছে, অপবাদ আস্তে আস্তে ছড়াইতেছে। আমি চিন্তা করলাম ঘটনা নাই, এরকম অপবাদ আম্মা জানদের উপরে কেন আসছে? আসলে যুগে যুগে হাজারো পবিত্র মহিলাদের উপরে এরকম অপবাদ আসতে পারে। ঘাবড়াইও না। নবী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের অপবাদ আসছে, মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে কথা কয় না, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে, এরকম আম্মা জানদের উপরে অপবাদ কেন আসছে? কিয়ামত পর্যন্ত সতী সাদী হাজারো আল্লাহর পাগল রমণীদের উপরে বা আল্লাহ পাকের বান্দাদের উপরে কোন অপবাদ যদি আসে, তখন এই সমস্ত ঘটনা মনে করিয়া নিজেকে সান্ত্বনা দিও।
আহা, তাদের উপর থেকে আল্লাহ পাক কত প্রেসারে উঠাইছেন আগত কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মাদদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য। আস্তে আস্তে ঘটনা সরাইতেছে, রং বু ওইবারই একটা বাচ্চা হয়েছে কালো। প্রথম শব্দ ছিল কি? বলে বউ শুনছো একটা বাচ্চা হয়েছে এত কালো। বলে বউ শুনছো আর একটা, বলে কি? বলে হয়তো ওই বাচ্চাটা কাউয়া হয়েছে, এখন বাচ্চাই না, এখন হয়ে গেছে কাউয়া। তুমি কথা বুঝো, অপবাদ কি জিনিস, রং কি জিনিস? রং সরানো শুরু করছে। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলার খবরও নাই, তিনি সফরে অসুস্থ হয়ে গেছেন। কি হয়ে গেছেন? অসুস্থ, জ্বর শরীরের মধ্যে, অসুস্থ। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ, তেনার খবর নাই, তেনাকে সেবা শুশ্রূষার মধ্যে সবাই ব্যস্ত। কিন্তু জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান পর্যন্ত অপবাদ পৌঁছে গেছে।
সুবহানাল্লাহ।
এবং নবী আলাইহিস সালাতু ওয়াসাল্লাম আম্মা জানের উপরে সেই আগের যে ভালোবাসা, মোহাব্বত, শফকত, আসা যাওয়া, অসুস্থ হইলে যে স্নেহ মমতা, এইটা দেখা যাচ্ছে না। আম্মা জান চিন্তা করছে, ঘটনাটা কি? আগে তো অসুস্থ হইলে আমার কাছে আসতো, আমাকে জিজ্ঞাসা করত, মাথায় হাত বুলাইয়া দিত, আমার সেবা শুশ্রূষা করত, এখন আসে না কেন? আম্মাজানের মধ্যে প্রশ্ন। কিন্তু আম্মাজানের কোনো খবরই নাই, কেউ তার কাছে পৌঁছায় নাই। আম্মাজান এত সুস্থ হয়েছে। আম্মাজান রাদিয়াল্লাহু তাআলা হাজত সারার জন্য বাহিরে বের হয়েছে। উম্মে মেস্তা, এই উম্মে মেস্তা ভালো হাদিস শুনাইতেছে। বুখারী মুসলিম বড়ি বড়ি রওয়ায়াতের মধ্যে হাদিস আছে, কোরআনে পাকের মধ্যে এই ঘটনা এটা মারাত্মক। এগুলি আমাদের সবাই প্রত্যেক মুসলমানের জানা থাকা দরকার। কি যে এর মধ্যে কত নসিহত, কত উপদেশ, কত জিনিস এর মধ্যে, এগুলো আমাদের সবার জানা উচিত। মুসলিম উম্মাহ সবার জানা উচিত, সবার নখদর্পণ থাকা উচিত, ঠিক না? আম্মা জান রাদিয়াল্লাহু তাআলা কোনো খবরই নেই, তিনি অসুস্থ মানুষ, কিন্তু পেরেশানি যে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম আমার সাথে এরকম ব্যবহার করতেছে কেন? আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু হাজতে বাড়াইলেন। তৎকালীন সময় তো ঘরের মধ্যে বাথরুম ছিল না, বাথরুম ব্যবস্থা ছিল অনেক দূরে।
উম্মে মেস্তা, হযরত মেস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা উম্মে মেস্তা, তার সাথে রওনা করছে। উম্মে মেস্তা একটু হুসট খেয়েছে। উম্মে বলে, আল্লাহ মেস্তাকে ধ্বংস করুক, আল্লাহ পাক মেস্তাকে ধ্বংস করুক। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বলেন, তুমি কি বলতেছো? বদরি সাহাবী মেস্তা একজন বদরি সাহাবী, তুমি তাকে অভিশাপ করতেছো, তুমি ভালো বালাই তাকে বলতেছো। তিনি কোনো কথা বললেন না। রওয়ায়াত আসছে আবারও তিনি উষ্ঠে খাইছেন, আবারও বললেন আল্লাহ পাক মেস্তাকে ধ্বংস করুক। রওয়ায়াত আসছে আবারও তিনি উষ্ঠে খাইছেন, বলে আল্লাহ পাক মেস্তাকে ধ্বংস করুক। বারবার বলে মেস্তাকে ধ্বংস করুক। আম্মা জান, ঘটনা কি, তুমি মেস্তাকে কেন গালিগালাজ করতেছো, কেন বরদোয়া দিস? তাহলে আপনি জানেন না,
আল্লাহ
আপনি জানেন না ঘটনা এই, গোটা মদিনার মধ্যে আলোচনা। আম্মাজান বলেন, এই কথা শোনার সাথে সাথে আমার আবারও জ্বর চলে আসছে,
আল্লাহ আল্লাহ
এখন আমি অস্থির হয়ে গেছি, আমি সহ্য করতে পারতেছি না,
আল্লাহ আল্লাহ আল্লাহ
আমি সহ্য করতে পারতেছি না, তার জ্বর চলে আসছে।
আল্লাহ আল্লাহ
এখন মানুষ পারে।
আল্লাহ আল্লাহ আল্লাহ
আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরে আসছেন।
আল্লাহ আল্লাহ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে কি জিজ্ঞাসা করবেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সামনে গেছে, নবী আলাইহিস চেহারা ঘুরাইয়া ফেলাইছে। ওই বিচারে কি যে অবস্থা হয়েছিল, আমার নবীর যে কি অবস্থা হয়েছিল।
আল্লাহ
আবার নবী আলাইহিস সালাম যেদিকে চেহারা নিচ্ছেন সেদিকে গেছেন, আবার চেহারা ঘুরাইয়া ফেলাইছে।
আল্লাহ আল্লাহ
আম্মাজান চিন্তা করলেন, আসলে মূল ঘটনা কি, আমি কোথা থেকে জানবো? নবীও তো বলতেছেন আমার সাথে, আমাকে বলেন আমি কোথায় গিয়া জানবো? যাই ঘরে যাই, আব্বু আম্মুর কাছে গিয়া জানি, তাদের কাছে শুনি ঘটনা কি।
আল্লাহ আল্লাহ
আম্মাজান নবী আলী সাল্লাতু ওয়াসসালামের কাছে ইজাজত চাইলেন, আমাকে বাড়িতে যাওয়ার ইজাজত দেন। নবী আলী সালাম চুপ, তিনি বুঝলেন যে ইজাজত হয়ে গেছে। তিনি বাড়ির দিকে রওনা করলেন। গিয়া দেখেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কান্দেন আর শুধু কোরআন তেলাওয়াত করেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মা উম্মে রুমান তিনিও তো কাঁদতে কাঁদতে অস্থির।
আল্লাহ আল্লাহ।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজে রওয়ায়াত করেন, আমি এত কান্না শুরু করছি, কাঁদতে কাঁদতে রাত্রে দিনে আমার কোনো সময় আর কান্না থামে নাই,
আল্লাহ আল্লাহ।
অঝোরে শুধু পানি পড়তেছিল।
আল্লাহ।
আমি এক ঘরের কর্নারে গিয়া আল্লাহর কাছে দোয়া করা শুরু করলাম, আল্লাহর কাছে বলা শুরু করলাম।
আল্লাহ।
ওদিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম পরামর্শ ডাকলেন সবাইকে। সবাই আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বারাত ঘোষণা করলেন যে তা পবিত্র। আলী রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, যেহেতু পরিবারের লোক। আলী রাদিয়াল্লাহু তাআলা, ইয়া নবী আল্লাহ, আপনি এত চিন্তিত কেন, ব্যস্ত কেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এত চিন্তিত, এত বেচেন, তা চিন্তাও করা যায় না, এত তিনি চিন্তিত ছিলেন, অস্থির।
আল্লাহ।
তার স্ত্রীর উপরে এই সমস্ত অপবাদ, তিনি নবী, আবু বকরের মেয়ে, আর আবু বকরের নবী আলীর সহচর, মানে এক জায়গায় তো গ্যাঞ্জাম লাগে না, গ্যাঞ্জাম লাগে সব জায়গায়।
আল্লাহ।
আলী রাদিয়াল্লাহু সান্ত্বনা দেওয়ার জন্য, ইয়া নবী আল্লাহ, আপনি এত টেনশন করেন, চিন্তিত কেন? আল্লাহ পাক নবী বানাইছেন, আপনার জন্য মেয়ের তো কোনো অভাব নাই, আপনার জন্য কোনো মেয়ের অভাব নাই। ইয়া নবী আল্লাহ, আপনি ইচ্ছা করলে সবচেয়ে ভালো বারিরার কাছে প্রশ্ন করেন। বারিরা তার খাদেমা, হযরত আম্মাজানের খাদেমা বারিরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তার কাছে জিজ্ঞাসা করেন,
আল্লাহ।
যেহেতু খাদেমরাই বলতে পারবে তার অবস্থা। বারিরা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, তিনি বললেন তিনি পুত পবিত্র, তিনি অনেক ভালো,
আল্লাহ আল্লাহ।
তবে হ্যাঁ অল্প বয়সের কারণে অনেক সময় খামির গুলিয়ে সেই খামির অবস্থায় ঘুমায়া যায়, মুরগিটা আটা খেয়ে ফেলে।
এই বাচ্চার উপরে
আল্লাহ।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে সবাইকে ডাকলেন, মশওয়ারা করলেন। উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কাছে প্রশ্ন করছেন, যেহেতু আলী রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন আপনার স্ত্রীর কোনো অভাব নাই, আপনি ইচ্ছা হলে তাকে তালাক দিয়ে দেন, আপনি এত চিন্তিত কেন? ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু বললেন, ইয়া নবী, এটা তো শেষ ফয়সালা, তালাক দেওয়া এটা তো শেষ ফয়সালা, এটা তো সমাধান না, এটা শেষ ফয়সালা।
আল্লাহ আল্লাহ।
কিন্তু আমার প্রশ্ন হলো, আয়েশার সাথে আপনাকে বিবাহ পড়াইছে এটাকে? আপনারা জানেন
আল্লাহ আল্লাহ।
আম্মাজান আয়েশা সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার সাথে বিবাহের কিন্তু রায়বার খোদ আল্লাহ পাক নিজে,
আল্লাহ আল্লাহ।
অন্য কেউ না।
আল্লাহ
বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমন্ত অবস্থায় স্বপ্ন দেখেন,
আল্লাহ।
এক আগন্তুক রুমাল নিয়ে আসছে। তাহলে নিয়ে বলে রুমাল খোলেন, রুমাল খুলছেন, দেখেন আয়েশার চেহারা।
আল্লাহ আল্লাহ।
আগন্তুক চলে গেছে। পরের দিন আসছে, তাহলে ইয়া নবী রুমাল খোলেন, রেশমি রুমাল খুলে দেখে আয়েশার চেহারা।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আগন্তুক চলে গেছে। পরের দিন আসছে, তাহলে রুমাল খোলেন, দেখে আয়েশার চেহারা, তাহলে এটা আপনার স্ত্রী।
আল্লাহ আল্লাহ।
নবী আলাইহিস সালাম বললেন, ইন কানা মিনাল্লাহি ইউনজিহি, যদি ফয়সালা আল্লাহর থেকে হয় তা আল্লাহ পাকই ব্যবস্থা করবেন, কারণ আয়েশা তো ছোট, এই আমার জন্য কিভাবে হয়?
আল্লাহ।
ওদের আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আগের থেকে চিন্তা করছেন যে নবী আলাইহিস সালাম স্ত্রী খাদিজাতুল কুবরা আজকে দুনিয়াতে নাই, সাউদা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও বৃদ্ধা না বৃদ্ধা একেবারে বুড়া হয়ে গেছে, এখন তার বাচ্চাদেরকে আঞ্জাম দেওয়ার মতো কেউ নেই, খেদমত করার কত কেউ নেই।
আল্লাহ।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু চিন্তা করতেছেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমার মেয়েকে দেব, কিন্তু আয়েশা তো ছোট, কথাটা বুঝতে পারি। ওইদিকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে হাদিয়া হিসেবে আম্মাজানকে দেওয়ার জন্য আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাথার মধ্যে ঘুরপাক করতেছে, ওইদিকে আমার মাওলা পাক রব্বুল আলামিন ফয়সালা করে রাখছে।
আল্লাহ। আল্লাহ।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু, ইয়া নবী আল্লাহ, আপনার সাথে আয়েশার বিবাহ বন্ধন আবদ্ধ করাইছে কে? নবী আলাইহিস সালাম কোনো জবাব না দিয়ে আঙ্গুল উঠেছেন আসমানের দিকে।
ওইদিকে আসমানের দিকে উঠেছে। ওমর ইবনে খাত্তাব বলছে, ইয়া নবী আল্লাহ, আপনার টেনশন কি, আপনার চিন্তা কি?
আল্লাহ
যেই মাওলায় বিবাহ করাইছে সেই মাওলাই তো ফয়সালা দিবে, আপনার তো টেনশন করতে কেন?
আল্লাহ আল্লাহ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওমর তুমি আমার সমস্ত চিন্তাকে দূর করে ফেলেছো, আমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আসলেও তো তাই।
আল্লাহ
ওইদিকে এফকে আয়েশার পর থেকে আজ পর্যন্ত ওহী আসছে না।
আল্লাহ
আপনারা জানেন এফকে আয়েশার ঘটনার পরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর এক মাস পর্যন্ত ওহী বন্ধ, কোনো ওহীও আসে না, জানেও না কিছু।
আল্লাহ আল্লাহ
যেই সমস্ত বিয়াকুবরা বলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম গায়েব জানেন, আমি ওই বেয়াকুব থেকে বলবো, যদি নবী গায়েবই জানতেন তাই এফকে আসার ঘটনা তো নবী আগেই বলতেন কোনটা ঠিক কোনটা অঠিক। এত টেনশন করতেন কেন?
আল্লাহ
হ্যাঁ, এই বেয়াকুবদের মাথার মধ্যে কোন গোল ঢুকছে তাও আমি বুঝি না।
ঠিক আল্লাহ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওমর তুমি সমস্ত আমার চিন্তা দূর করে ফেলছো।
আল্লাহ
যে মাওলা পাক রব্বুল আলামিন এই কাজ করছেন তিনি তো ফয়সালা দিবেন, তা আমি এত অস্থির কেন?
আল্লাহ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু অস্থির চলে গেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদের মধ্যে বয়ান শুরু করলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকার বারাত ঘোষণার বয়ান করলেন। এক সাহাবী উঠে বললেন, ইয়া নবী আল্লাহ, আউস খাজরাজের মধ্যে যেই কাজ করুক না কেন আমি তাকে কতল করে ফেলবো। ওইদিকে তাদের মধ্যে গোত্রীয় আবার গ্যাঞ্জাম শুরু হয়ে গেছে, গোত্রীয় আউস খাজরাজ।
আল্লাহ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সমাধান করলেন, উভয় চলে গেলেন। এবার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দরজা নক করলেন। গোটা মাখলুকাতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব আবু বকর রাদিয়াল্লাহু তাআলা দরজার সামনে হাজির।
আল্লাহ
উম্মে রুমান দরজা খুললেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে ডাকলেন, বললেন, আয়েশা, যদি তুমি অপরাধী হয়ে থাকো তাহলে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ পাক তোমার তওবাকে কবুল করবেন।
আল্লাহ
আর ঘটনা কি তুমি সত্য সত্য বলো। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি তার আব্বাকে বললেন, আপনি জবাব দেন। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমি কি জবাব দেব, ঘটনা তোমার। এবার আম্মা জান বললেন তার মাকে, উম্মে রুমানকে, আপনি জবাব দেন। তাহলে আমি কি জবাব দেব?
আল্লাহ।
বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, এবার আমি জবাব দেওয়া শুরু করলাম। আমি বললাম, দেখেন এখন আমি যদি বলি আমি পবিত্রা, তাহলে আপনাদের মাথার মধ্যে এই ঘটনা এমন ভাবে বিদ্যমান হয়েছে, আপনারা আমার কথাকে বিশ্বাস করবেন না।
আল্লাহ
আর আপনাদের জন্য যদি বলি আমি অপবিত্র, তা আল্লাহ পাক জানেন আমি পবিত্র, আমি কোনো অপকর্মের মধ্যে লিপ্ত হই নাই, আমি নিষ্পাপ।
আল্লাহ আল্লাহ আল্লাহ
কাজী আজকে আমার জন্য ফাসবরুন জামিল, আমার জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, আমার রাগে এবং ক্ষোভে, আমার আবেগে আমি ইউসুফ আলাইহিস সালাম বাবার নাম বারবার চিন্তা করার চেষ্টা করছিলাম ইয়াকুব, কিন্তু আমি ভুলে গেছি, আমি তার নাম মনে রাখতে পারি নাই।
আল্লাহ
আমি বললাম ইউসুফের বাবার যে অবস্থা, ফাসবরুন জামিল, আমার উত্তম সবর ব্যতীত আমার আর কোনো দ্বিতীয় পথ নেই। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা ফরমান, এর মধ্যে আমি দেখতেছি নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার মধ্যে ওহী নাযিল হওয়ার আগে, ওহী অবতীর্ণ হওয়ার আগে যে হালাত, যে পরিবর্তন, সেই পরিবর্তন দেখতেছি।
আল্লাহ আল্লাহ
আমি ভয়তে কাঁপা শুরু করলাম, না জানি কি ফয়সালা হয়, না জানি কি ঘটনা ঘটে, না জানি কি আসে।
আল্লাহ আল্লাহ
আমি পবিত্রা, আমি জানি যে আল্লাহ পাক আমাকে পবিত্র ঘোষণা করবেন, শুধু এতটুকুই আমি ভাবতেছিলাম, কিন্তু অন্য কোনো ফয়সালা হয় কিনা তাও আমার জানা ছিল না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, আমার বাবা আমার মা এত পেরেশানি উঠাইতেছিলেন, যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ওহী নাযিল হইতেছিল, তেনার এরও পেরেশানি উঠাইতেছিলেন
আল্লাহ আল্লাহ
যে কি হয়, কোন ফয়সালা হয়, না দুর্নামের মধ্যে পড়ি। তারা তো জানে না, তাদের প্রত্যেকের মধ্যে সন্দেহ, কারণ আমি তো জানি আমি মুক্ত, আমি নির্দোষ, কিন্তু আব্বা আম্মার মধ্যে তো সন্দেহ থাকতেই পারে।
আল্লাহ
তারা এত অস্থির, তারা এত চিন্তিত যে চিন্তাও করা যায় না, সবাই অস্থির।
আল্লাহ
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কম্বল মুড়া দিলেন, ওহী অবতীর্ণ হওয়া শুরু হয়েছে।
আল্লাহ
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু ফরমান, আমি অস্থিরতা অবস্থা তাকিয়ে আছি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন মাথা থেকে কম্বল উঠাইলেন, যেরকম মেঘের থেকে চন্দ্র বের হয়ে আসে,
আল্লাহ
আমি তার চেহারা দেখে বুঝছি আমার চিন্তা দূর হয়ে গেছে। মনে হয় যেন 14 তারিখের চেহারা কম্বলের মধ্য থেকে বের হয়ে আসছে। নবীর চেহারা উজ্জ্বল হয়ে গেছে, আলোকিত হয়ে গেছে। নবী আলী সাল্লাম মিসকি হাস দিলেন। নবী বললেন, আয়েশা তোমার চিন্তা দূর হয়ে গেছে, আল্লাহ তোমার পবিত্রতা ঘোষণা করছেন। কিন্তু নবী আলী সালাম সূরা নূরের 18 আয়াত শুনাইলেন, তার পবিত্রতা ঘোষণা করলেন। আম্মাজান বললেন, আমি ভাবছিলাম যে শুধু হয়তো আমার বারাত ঘোষণা করবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত কোরআন তেলাওয়াত হবে, নামাজের মধ্যে আমার আলোচনা হবে, এটা আমি কোনোদিন চিন্তা করতে পারি নাই।
আল্লাহ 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 আল্লাহ
এবার তার মা আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু মা বললেন, আয়েশা যাও, নবী শুকরিয়া আদায় করো। এবার আম্মাজানের কথাটা আমার কাছে খুব ভালো লাগছে।
আল্লাহ
আম্মাজান বলছে, তার শুকরিয়া আদায় করব, আমি তার শুকরিয়া আদায় করব যার ঘরের থেকে আমি চলে আসছি,
আল্লাহ
আমি ওই সত্তার শুকরিয়া আদায় করব যে আমাকে পবিত্রতা ঘোষণা করেছে, আমি তার শুকরিয়া আদায় করব। এটা মোহাব্বত, ভালোবাসা।
আল্লাহ
যে আপনি কেন সন্দেহ করলেন, আপনি তো জানেন তিনি নবী সত্ত্বেও আম্মাজানের স্বামী, কি কথা ঠিক না? আর আম্মাজান নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও তিনি তার প্রিয়া, প্রেমাস্পদ, তার প্রিয়া, কি কথা ঠিক না?
আল্লাহ
কাজে অভিমানের কথা আসতেই পারে। বলে আমি তার শুকরিয়া আদায় করব, আমি ওই সত্তা শক্তি আদায় করব যে আমাকে পবিত্রতা ঘোষণা করেছে।
আল্লাহ
এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে ডাকলেন, এই আয়াত শুনাইলেন। আপনারা জানেন তিনজন মুসলমানও ইফকে আয়েশার ঘটনা জড়িত হয়ে গেছেন। হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বড় কবি ছিলেন, মিস্তা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি বদরি সাহাবী ছিলেন, এবং হামনা বিনতে জাহাশ, যিনি জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহার বোন ছিলেন, তিনিও লিপ্ত হয়ে গেছিলেন এই ঘটনায়। এরপরে কেসাসের আয়াত নাযিল হয়েছে, সহবাদের আয়াত নাযিল হয়েছে, তাদেরকে এনে দোররা মারা হলো। দেখেন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তেনার হার হারাবার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বহুত আয়াত নাযিল করছে, কিসাসের আয়াত নাযিল করছে, হুকুম নাযিল করছে, ওবাদের হুকুম নাযিল করছে। ঠিক ওই হার হারাবার কারণে তাই ওমর আয়াত নাযিল হয়ে গেছে।